দেশ ত্যাগের হুমকিতে আমাদেরকে দমিত করা যাবে না। সনাতনীরা, বৌদ্ধরা আমরা বিশ্বাস করি জন্মান্তরবাদে, দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু ফিরে। 8 দফা দাবি, দুর্গাপূজার ছুটি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং বিচারের জন্য অবশ্যই দ্রুততার সাথে দুর্গাপূজার আগে দৃশ্যমান ঘোষণা চাই। বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কমিশন এবং পর্যালোচনাগুলো করার শুরুর ঘোষণা চাই। যদি এটি না হয়, আমরা এই আন্দোলনের মাঠ ছাড়ব না। দুর্গাপূজার 10 দিন পরে, প্রথম সপ্তাহের পরে যে শনিবার হবে, সেই শনিবার বিকালে আমরা লালদিঘি মাঠে চট্টগ্রামে মহাসমাবেশ আহ্বান।